হুমায়ুন কবিরের বাড়িতে টাকার পাহাড়। বাবরি মসজিদের শিলান্যাস শেষ, এবার চলছে টাকা গোনার পর্ব। সেই টাকা গোনার ছবি হুমায়ুন কবির নিজেও সমাজ মাধ্যমে দিয়েছিলেন এবং সেই ছবি আবারও সামনে আসছে, যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে। বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ অনুদান দিচ্ছেন, দাবি হুমায়ুন কবিরের প্রচুর টাকা, এবং সেই টাকা গোনার জন্য আনা হয়েছে একের পর এক টাকা গোনার মেশিনও।
হুমায়ুন কবিরের বাসভবনে বাবরি মসজিদের জন্য যারা মুক্ত হস্তে দান করেছেন সেই টাকা এই মুহূর্তে গোনার কাজ চলছে। একের পর এক বক্স এখানে আনলক করা হচ্ছে এবং এইভাবে টাকা ছড়িয়ে রাখা হয়েছে। এবং শুধুমাত্র যে টাকা এসেছে এমনটা নয়, অনেকে আবার এইভাবে লক্ষ্মীর ভান্ডার বাড়ি থেকে তুলে নিয়ে এসে লক্ষ্মীর ভান্ডার তারা জমা রেখে গেছেন। এবং ঠিক এইরকম কন্টেনার এখানে যেমন রাখা রয়েছে, টিনের কন্টেনার, এই কন্টেনারগুলো সেখানে রাখা ছিল, এইভাবে সিল করা অবস্থায় নিয়ে আসা হয়েছে। শুধুমাত্র টাকা বা শুধুমাত্র টাকা বা লক্ষ্মীর ভান্ডার নয়, এইভাবে ছোট ছোট সোনার গয়না, না, এটা আমরা দেখতে পাচ্ছি কানের দুল, কানের দুল, নাকের নথ, হাতের বালা, এই ধরনের জিনিসও তারা কিন্তু এই বক্সের মধ্যে তারা দিয়ে গেছেন। এবং যেটা জানা যাচ্ছে, বাবরি মসজিদের নির্মাণ পর্ব যতদিন না শেষ হচ্ছে ততদিন পর্যন্ত এই প্রক্রিয়া চালু থাকবে। ক্যামেরায় রঞ্জিতের সঙ্গে সোমা, জি চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।